তাবাসুম, তুমি কি বলতে এসে বলো।
স্যার, আপনি বলেছিলেন একটা Sentence দিয়ে সমস্ত present tense বুঝিয়ে দিবেন, একটু বুঝিয়ে দিন তো।
আচ্ছা, একটা সেন্টেন্সের মধ্যে দিয়ে সমস্ত present tense কিভাবে বোঝানো যায়, আচ্ছা তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি। দেখো, আমি একটা সেন্টেন্স দিয়েছি, মিস্টার আলী দশ বছর ধরে এখানে বসবাস করছে, ঠিক আছে? তাহলে এই সেন্টেন্সটা এইভাবে লিখলেই হয়, Mister Ali has been has been living living here for ten years. Okay, Mister Ali has been living here for ten years. So it is called present perfect uh, present perfect continuous tense. এই যে has been আছে, তার সঙ্গে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত আছে। যদি সাবজেক্ট এবং তারপরে has অথবা have been, তারপর ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয় এবং পরে for here for ten years, তাহলে এটা টাইম যদি থাকে তাহলে সেটা present perfect continuous tense হয়, ঠিক আছে? এই present perfect continuous টেন্সটা এবার এটাকে কেন present perfect continuous বলছে? এটাকে প্রেজেন্টও বলছে, এবার পারফেক্টও বলছে, আবার কন্টিনিউয়াসও বলছে, ঠিক আছে? তো এবার দেখো, এখানে তাহলে নিশ্চয়ই perfect ঢুকে আছে, এখানে নিশ্চয়ই তাহলে continuous ঢুকে আছে। এই সেন্টেন্সটা ভাঙলে হবে এইভাবে হয় যে Mister Ali has lived has lived here for ten years, ten years হয়েছে, মানে মিস্টার আলী এখানে দশ বছর বসবাস করে নিয়েছে। আমার এখানে কি দশ বছর বসবাস করা হয়ে গেছে, ঠিক আছে? তাই এইটাকে যখন সাবজেক্ট, সাবজেক্টের পরে হ্যাজ অথবা হ্যাভ, তারপর ভার্বের সঙ্গে ভার্বের থার্ড ফর্ম হয়, তখন এটাকে present perfect tense বলা হয়, ঠিক আছে? তাহলে এটা হলো present perfect tense. আর যদি টাইম থাকে, ঠিক আছে, তখন তখন হ্যাজ বিন অথবা have been, তারপর ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করতে হয়, তাহলে সেটা হচ্ছে present perfect continuous tense. আর এখানে পারফেক্টের সঙ্গে continuous যুক্ত আছে, দেখো তাহলে Mister Ali is still living here. এই যে এইখানে দেখো Mister Ali is still living, যদি সাবজেক্টের সঙ্গে এম is আর হয়, তারপরে কি ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়, তাহলে সেটা কি present continuous tense. তাহলে এই প্রেজেন্ট continuous, তাহলে এখানে কি এটা present perfect tense আর present continuous tense দুটো, তাহলে কি হচ্ছে present perfect continuous টেন্সটাতে আমরা দুটো টেন্স আছে, একটা হচ্ছে perfect tense, একটা আছে present continuous tense. Present continuous টেন্সটার পার্থক্যটা কি আর perfect continuous মধ্যে, এখানে এম is আর হবে, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে। কিন্তু যদি আমরা সময় দিয়ে দিই, টাইম টাইম মেনশন করলে আমাদের সেটা হবে present perfect continuous tense, ঠিক আছে? এবার আসলো যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যদি টাইম থাকে তাহলে perfect continuous ধরবো। যদি কোনো একটা কাজ অলরেডি হয়ে গেছে, ঠিক আছে, অতীতে শুরু হয়েছিল, হয়ে গেছে অলরেডি, তাহলে সেটাকে আমি ধরবো কি present perfect tense ধরবো। আর যে কাজটা কন্টিনিউ চলছে, কন্টিনিউটি আছে, চলছে কাজটা, সেটা হচ্ছে যে কি progressive tense or present continuous tense. কিন্তু এই তিনটে জিনিস যদি না থাকে, টাইম যদি অতীতে শুরু হয়েছে, বর্তমানে কাজটা শেষ হয়ে গেছে, আর যদি কন্টিনিউটি না থাকে, এই তিনটে জিনিস যদি না থাকে, তাহলে ওটা কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। যেমন মিস্টার আলী লিভস here, এটা হচ্ছে তাহলে কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কি সাবজেক্ট ভার্বের সঙ্গে ভার্বের ফার্স্ট ফর্ম, যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে এস বা ইএস যুক্ত হবে, আর আদার্স ওয়ার্ড। তো এই হচ্ছে আজকের ক্লাস। একটা সেন্টেন্সের মধ্যে দিয়ে সমস্ত present tense আজকে আমি তোমাদেরকে বুঝালাম। আচ্ছা তুমি বলো, বুঝতে পারলে কি সমস্ত?
হ্যাঁ স্যার।
কোনো অসুবিধা?
না।
So today's it is my today's class. If you like my class, please subscribe my channel Sound English Academy. Thank you.